হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি একটা সরিষার বীজ 10 থেকে 15 দিনের মধ্যে কিভাবে গজায় কত সুন্দরভাবে, আল্লাহর রহমতে 10 থেকে 15 দিনের মধ্যে আপনারা যদি সরিষা বীজ খেতে বুনেন এরকম বড় হয়ে যাবে। দেখেন এত সুন্দরভাবে, দেখেন এই যে আলহামদুলিল্লাহ, এগুলো 10 থেকে 15 দিনের মধ্যেই এগুলো গজিয়ে গেছে। পুরা ক্ষেতগুলো দেখেন কত সুন্দরভাবে গজিয়েছে 10 থেকে 15 দিনের মধ্যে। দেখেন পুরা ক্ষেত, ওই যে দূর থেকে দেখা যাচ্ছে না, এই দেখেন পুরা ক্ষেতগুলো কিভাবে গজিয়েছে 10 থেকে 15 দিনের মধ্যে। এই বীজগুলো 10 থেকে 15 দিনের মধ্যেই পুরা ক্ষেতগুলো বীজগুলো গজিয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখেন 10 থেকে 15 দিনের মধ্যেই এই গাছগুলো, এই যে সরিষা গাছগুলো 10 থেকে 15 দিনের মধ্যে এগুলো বীজগুলো গজিয়ে গেছে কত সুন্দরভাবে দেখেন আলহামদুলিল্লাহ। এই শীত মৌসুমে সরিষার বীজ কত সুন্দরভাবে ফলে। এই যে পুরো ক্ষেতগুলো দেখেন, ওই দূর থেকে এগুলো কত সুন্দর লাগতেছে, সবুজ, একদম সবুজ। দেখুন একদম সবুজ, পুরা ক্ষেতই সবুজ দেখুন আলহামদুলিল্লাহ। আল্লাহর দয়ায় এবার তো ফলন মনে হয় ভালো হবে ইনশাআল্লাহ। একদম সবুজ, একদম সবুজ আলহামদুলিল্লাহ।